আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু। যে ব্যক্তি, কোনো ব্যক্তি যতক্ষণ পর্যন্ত ইমানদার হবে না ততক্ষণ সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। এটা আমরা সবাই জানি, কারণ যার ইমান আছে সেই জান্নাতে প্রবেশ করতে পারবে, যার ইমান নাই সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। আল্লাহ রসুল বলেন, লা তাদখুলুল জান্নাতা, জান্নাতে প্রবেশ করতে পারবে না, হাত্তা তুমিনু, যতক্ষণ না পর্যন্ত কি না হবে, ব্যক্তি পরিপূর্ণ মমিন না হবে। ওয়ালা তুমিনু হাত্তা তুহাব্বু, মমিন শুধু নাম মমিন হলে হতে হবে না, আমার নামের আগে মমিন লেখলাম এই মমিন নয়। আল্লাহ রসুল বলেন, মানুষ একজন মানুষ আরেকজন মানুষকে যতক্ষণ পর্যন্ত মন থেকে ভালো না বাসবে ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি মমিন হতে পারবে না। মুখে খুব সুন্দর ভাষা, হাসি দিয়ে কথা বলে, ব্যবহারও ভালো, বংশ ভালো, সব কিছু ঠিক আছে, কিন্তু আমার আরেক মুসলমান ভাইয়ের প্রতি আমার ভিতরে হিংসা, তার কিভাবে ক্ষতি করা যায়, তার কি তার উপর কিভাবে জুলুম করা যায়, তার উপর একটা হিংসা। এই হিংসা যতক্ষণ পর্যন্ত আমার অন্তর থেকে দূর করতে না পারবো ততক্ষণ আমি মমিন হতে পারবো না। যতক্ষণ পর্যন্ত আমি আরেক মুসলমান ভাইকে আমার মন থেকে ভালোবাসতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমি মমিন হতে পারবো না। এখন এই যে আমি আমার ভাইকে ভালোবাসবো, কিভাবে ভালোবাসবো? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে পরামর্শ দিচ্ছেন, বলতেছেন, আল্লাহ রসুল বলেন, ওয়ালা তুমিনু হাত্তা তুহাব্বু, যতক্ষণ পর্যন্ত তোমরা মানুষেরা একে অপরকে ভালো না বাসবে ততক্ষণ পর্যন্ত তোমরা মমিন হতে পারবে না। লাউলা আদুল্লুকুম আলা শাইইন ইযা ফাআলতুমুহু তাহাব্বাবতুম। এই আল্লাহ রসুল বলেন, এ আমার উম্মত সকল, আমি কি তোমাদেরকে এমন একটা পরামর্শ দিব যে পরামর্শটা তোমরা মেনে চললে একে অপরের প্রতি ভালোবাসা সৃষ্টি হয়ে যাবে? আমরা সবাই এটা চাই না? আল্লাহ রসুল আমাদেরকে এটা প্রশ্ন করতেছেন, আমি কি এমন একটা পরামর্শ দিব? কারণ জান্নাতে যাইতে হলে মমিন হতে হবে, মমিন হতে হলে আমাদেরকে একজন আরেকজনকে কি করতে হবে? ভালোবাসতে হবে। তা এখন ভালোবাসাটা কি? আল্লাহ রসুল বলছেন, আমি কি তোমাদের কেমন একটা পরামর্শ দিব যে কাজটা করলে তোমরা একজন